দেরকে আত্মনির্ভর করে তোলা এবং আমাদের সিডাব্লিউসি বা আমাদের মহিলা কমিশন আমাদের মহিলা সম্বন্ধিত যতগুলো দপ্তর আমাদের কাজ করে সকলকে এদেরকে এক প্রকার আজকের দিনে প্রশিক্ষণ গোটা দিন আমাদের এক্সপার্টরা থাকবে এবং বিভিন্ন আইনি বিষয়গুলো ওনাদেরকে অবগত করানো এবং মহিলাদের জন্য যে সমস্ত স্কিমগুলো রয়েছে সরকারের আমাদের দপ্তরের এগুলো বিষয়ে ওনাদেরকে অবগত করা এটা নিয়েও আলোচনা হবে এর জন্যই তো এই ধরনের কর্মশালা আয়োজন করা হচ্ছে এই আলোচনাগুলো কি মানে কতটা দেশে আমরা জান নাম আর বিভিন্ন ডিস্ট্রিক্ট গুলো তোই আপনারা এটা দেখুন এটা তো নিরন্তর প্রক্রিয়া দেখুন আমাদের সিডব্লিউসি প্রত্যেক জেলাতে রয়েছে ওনারা এখানে আসেন তো ওনাদের মাধ্যমে সেগুলো নিচেও যাবে আর গোটা রাজ্যে এটা নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনিং চলছে গত পরশুদিন আমি দক্ষিণ জেলাতে ছিলাম এখানে জেলা শাসক এই ধরনের কার্যক্রম করেছেন এইগুলো নিয়ে বাল্যবিবাহ নিয়ে কি করে প্রতিরোধ করা যায় এগুলো অ্যাওয়ারনেস ক্যাম্পেইনিং গোটা রাজ্যে চলছে My father used to worry about my education and my future, but I found the right path at Techno College of Engineering. Here, we explore the cutting edge of knowledge of physics, chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, 3D design, and artificial intelligence. We are mentored by world class faculty members and empowered through the TechA Tools Initiative, which connects us directly with industry. Techno College of Engineering.